দো APDCL হায় হায়, APDCL হায় হায়, APDCL হায় হায়, SDO হায় হায়, SDO হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়, বিদ্যুৎ বিভাগ হায় হায়। বিদ্যুৎ বিভাগের গাফিলতি মানছি না, মানবো না। বিদ্যুৎ
যেটা অঘটন ঘটছে এগুলোকে আমি দুঃখিত, আর এটা মানে দুর্ভাগ্যজনক। অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট তো যেটা অ্যাক্সিডেন্ট ওইও গেছে গিয়া, এখন মাত্র বিভিন্ন ব্যবস্থা কিতা লওয়া হয় ওগুলো লাগিয়ে, আর যাতে ফিউচার এরকম অ্যাক্সিডেন্ট যাতে না হয়, হঠাৎ অ্যাকশন আমরা আলটিমেটলি এখন নিতে লাগবো। তো যেহেতু এখন একটা মানুষ মারা গেছে, তার মা বাপ আসুন, আলটিমেটলি আমরা তো ঠিক আছে কালকে আমরা বলি যাই, কিন্তু তার মা বাবায় এটা জিন্দগিগুলোকে তারা মানে ভুলতে পারতো না। আর আমি যে তারে অফিস থেকে কোনো কম্পেনসেশন দিয়া তার আমি ক্ষতিপূরণ মানে জিন্দগি মানে ফার্ম এটাও নাই, কিন্তু যতটুকু আজপের APDCL নর্মসে আমি রাখিয়া যতটুকু তার কম্পেনসেশন দেওয়া যায়, এটা আমার তরফ থেকে আমি 100% আমি চেষ্টা করি। যতটুকু আমি জানি পোস্টমর্টম একটা রিপোর্ট হোক, পোস্টমর্টম রিপোর্ট হওয়ার পরে এটা আমি আমার হায়ার অথরিটির কাছে ফাটাইমু। আমার কিছু রিপোর্ট দেওয়া লাগে, যেটা রিপোর্ট থাকবো তার ফেভারেবল রিপোর্ট থাকবো, যাতে এটা amount of rupees 3 to 4 lakhs কিছু একটা পাওয়া যায় আমরা APDCL নর্মসে। এটা আমি যতটুকু চেষ্টা লাগে এটা আমি করে দিই।
জিপি সভাপতির অনুরোধ আছিল যে কেবল লাইন কতদিনের ভিতরে করিয়া দিবে।
হ্যাঁ, এখন মাতিতে দেখুন কেবল বর্তমান আমার হাতে বর্তমান নাই, আর আমিও জাস্ট নিউলি জয়েন করছি। আমি যতটুকু চেষ্টা করি আর মানে এরিয়াটা ঠিক করার লাগিয়া। আপনারা নিজেও জানুন যে আগ থেকে এখন বর্তমান পাওয়ার পজিশনটা একটু মানে বহুত মানে ভালো হয়েছে পাওয়ার পজিশন।
আর লাইনম্যানদের বিরুদ্ধে যে টাকার অভিযোগ উঠছে এ ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা না, এটা অ্যাকচুয়ালি আমার কাছে কোনো কমপ্লেন, এটা যদি ওই এটা আনসার এটা আমি দেখি এটা করা লাগে।
টাকা থাকলে সময় থাকে, টাকা নাই সময় নেই।
আর স্যার, ওই যে ট্রান্সফরমারের নিচটা ব্যারিকেড করা।
আর একটা জিনিস হইল গিয়া আমরা দেখি আর ও আপনার সামনে দেখুন লাইনটা মেনটেন নাই, ওই যে যারা গাছগুলা কাটছে না, না কাটার কারণে এটা শর্ট হয়েছে, তার
হ্যাঁ, এই
জনগণের অভিযোগ এই যে ডিজিটাল ইটটা, এই ইটের ব্যাপারে কি বলবেন?
দেখুন এগুলো মানে একটু সেগ আছে বা খেবা উঠাইছে, এটা আমি দেখি দিয়ে আমি এটা আমি একবারে করে দিই।
ইনকোয়ারি করে।
আমরা প্রেসিডেন্ট কইয়ার আমরা রেভিনিউ প্রত্যেকটা ট্রান্সফরমার নিচে ব্যারিকেড নিয়ে কিন্তু মাটি তুমি ট্রান্সফরমার নিচে ব্যারিকেড নিয়ে।
কালীগঞ্জ এরিয়া যতটা তোমার
আমি ট্রান্সফরমারর ব্যারিকেড।
ব্যারিকেড লাগানোর একটা ব্যবস্থা করে দিও। রোড সাইড যতটা আছে, যতটা। রিজু ভাই।
ট্রান্সফরমার যতটা আছে, মানে ফার্স্ট আমি প্রায়োরিটি লিমু কোনো অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া যেটা আছে, আমি উইদিন এ শর্ট পিরিয়ড এটা আমি ব্যারিকেড করার লাগি আমার উপরে আমি এটা আবেদন আমি জানাই।
Thank you.
আচ্ছা, এখন ডেড বডি না।